শ্রদ্ধাশীলা ধর্মশীলা মাতৃমণ্ডলী, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। দাদা সব অপূর্ব বললেন, কিন্তু গরম অপূর্ব না, বিদ্যুৎ যাওয়াটাও অপূর্ব না। আমি আপনাদের অত্যাচার করব না, সামান্য হরিকথা, এরপরই বিশ্রাম। সুধীজন ধ্যান দিন। সময় হয়তো প্রতিটি পল প্রতিটি ক্ষণ অতিক্রান্ত হচ্ছে। কত রাত, কত ক্ষণ, কত মুহূর্ত ভগবত চিন্তন ব্যতীত আমাদের ব্যয় হয়েছে। আজকের এইটুকু সময় ভগবত চিন্তনে, ভগবত অনুধ্যানে আমাদের অতিবাহিত হচ্ছে, এটাই আমাদের জন্য শ্রেয়। সূচনায় একটা কথা বলি, সেই কথাটি হলো, ভজন পথে থাকতে থাকতে যদি পতনও হয়, স্খলনও হয়, আর যদি ভক্তির পথে দুপা এগিয়ে না যেতে পারি তবুও মঙ্গল। সেদিনের ঘটনা, শ্রীধাম বৃন্দাবনে বাবাজি মহারাজকে এক মাতাজি বলছেন, 65 বছর বয়স, বাবা একটু দ্বারকাধীশ ভগবানকে দেখতে যেতাম। তো তীর্থে যে গেলে, ধামে যেতে গেলে প্রেমিক ভক্তের সাথে যেতে হয়। প্রেমিক ভক্ত, অনুরাগী ভক্তের সাথে গেলেই ধাম মহিমা প্রকট হয়। তো বাবা বললেন, যখনই সময় হবে গৌর গোবিন্দের তখনই যাবে মা। কিন্তু মাটা বড় ব্যতিব্যস্ত হয়ে একদিন শ্রী গুরু বা তাদের অনুমতি না নিয়েই যখন চলতে শুরু করলেন, বাবা বললেন, যাও, তোমার মন চেয়েছে যাও। সেই দ্বারকার পথে, দ্বারকাধীশের পথে চলতে চলতে ট্রেনে উঠতে যাবে, খুব বেশি দিন আগের ঘটনা না, সেই মায়ের গলার একটা চেন ছিল, দস্যু সেই চেনটা টানতে গিয়ে মাটি স্টেশনে পড়ে যায়, পাথরে মাথা ফেটে ওখানেই মারা যায়। তবে মৃত্যুর সময়, হে দ্বারকাধীশ তোমায় দেখা হলো না, এই শব্দটা উচ্চারণ করে মারা যান। এরপরে তার পুত্রকন্যা গুরুদেবকে অনেক কটু কথা শুনিয়েছিলেন, এ আপনার সাথে ধামে যেতে যেতে, তীর্থে যেতে যেতে তার এই অভ্যাস, আর গিয়ে তো পড়েই মরে থাকলো। ভক্তির কি মহিমা, ভজনের কি মহিমা, ধামযাত্রার এই কি মহিমা। এর 6 মাস পরে ওই গুরুদেব ভাগবত প্রচারের জন্য, হরিকথা আস্বাদনের জন্য দ্বারকায় গিয়েছিলেন। শুনলে অবাক হবেন, দ্বারকার শ্রীমন্দিরে বাবাজি মহারাজ হরিকথায় যেন প্রেমাশ্রু বিগলিত করছেন। সেই দ্বারকার মন্দিরের সিংহদুয়ারে তিনি এক পলকের জন্যই মাকে দেখলেন, মা দাঁড়িয়ে দ্বারকাধীশকে দর্শন করছেন, এক পলক।
এই ভক্তিপথে চলতে চলতে কারো যদি মৃত্যু হয়, স্খলন হয়, তবে নিশ্চিত জানবেন মৃত্যু পথে যেতে যেতে যদি ভগবত চিন্তন, ভগবত উদ্দেশ্য থাকে, একদিন ভগবান আপনাকে সেখানে করুণা করতে নিয়ে যাবেন। এই মায়ের দেখা পেয়ে বাবাজি বললেন সেটা হয়েছে। সুধীজন, সেদিনের ঘটনা, শ্রীধাম বৃন্দাবনে এক বাবাজি মহারাজ গিরিরাজ তটে ভজন করতেন। এই ঘটনাটা এই কারণে বলছি, কোন ধাম, কোন মহত সঙ্গ, কোন ভগবত নিকেতনকে সাধারণ যেন আমরা মনে না করি। তো তিনি ভজন কুটিরে ভজন করেন, মাধুকরী পান। তার ভজন কুটিরের সম্মুখে একটি নিম্নবৃক্ষ ধীরে ধীরে বিস্তার লাভ করছে। যখন বড় হচ্ছে, বাবাজি মহারাজ কুটিরের ছোট্ট দরজার সামনে নিম্নবৃক্ষটি যখন বিস্তার লাভ করছে, তখন তার আসা যাওয়া সমস্যা হয়। উনি উপায় না দেখতে পেরে এক মহৎকে বললেন, আমি কি করতে পারি? বললেন, কেউ তো দেখছে না, গিরিরাজ তটে নিম্নবৃক্ষটাকে আপনি ছেদন করুন। একটি বৃক্ষ ছেদন করলে আপনার সংকট নেই, কিন্তু আপনি তো যাতায়াতের পথকে রুদ্ধ করেছে বৃক্ষটি। উনি এটি উপায় মনে করে যেদিন কাটলেন, ধ্যান দিয়ে শুনুন, যারা ব্রজে যাবেন কথাটি তাদের কাজে লাগবে। যারা ব্রজ মাধুর্যকে আস্বাদন করবেন, ব্রজ চিন্তন করবেন, তাদের এই কথাটি কাজে আসবে। যেদিন বৃক্ষটিকে উনি ছেদন করলেন, সেই দিন থেকে ওনার ভিতরে জপ হয় না, লীলা স্মরণ হয় না, ভজনে রুচি হয় না, সমস্ত ভজন বাদ পড়ে যেতে লাগলো। জলহীন মৎস্য যেমন ছটফট করে অক্সিজেনের অভাবে, ভজন স্মরণ ব্যতীত উনি ছটফট করতে লাগলেন। আচার্যপাদের চরণে গিয়ে নিবেদন করলেন। গয়া প্রসাদ শাস্ত্রীজি তখন গিরিগোবর্ধনে আছেন। এই মহান আচার্য সন্ত ত্রিকালজ্ঞ মহামানব, তাকে গিয়ে তিনি বললেন, কোন ব্রজবাসীর চরণে তোমার অপরাধ হয়েছে। আবার বলছেন, বাবা ব্রজবাসীর দুয়ারে আমি যাই না, কারোর সাথে কথা বলি না, নিত্য নিরন্তর কুটিরে ভজন করি। বাবা আবার বলছেন, গয়াপ্রসাদ শাস্ত্রী, ব্রজবাসীর চরণে তোমার অপরাধ হয়েছে। তিন তিনবার বলার পরে যখন বুঝতে পারছে না, গয়াপ্রসাদ বলছেন ওই নিম্ন বৃক্ষটাই তো আদি ব্রজবাসী, ওরাই তো মনি ঋষি ব্রজে জন্ম, তো এরাই তো ব্রজবাসী। যারা ব্রজে যাবেন তারা বৃক্ষকে স্পর্শ করতে পারেন, প্রণাম করতে পারবেন, ছিঁড়বেন না। এরা প্রত্যেকেই যোগী ঋষি মনীন্দ্রগণ বৃন্দাবনে ভজন করবে বলে এখানে বৃক্ষ হয়ে জন্মেছে, ওরাই আদি ব্রজবাসী।
বাবা বললেন, এখন তার কাছে কি করে ক্ষমা চাইবো? বলে, যে গোড়াটা আছে তাকে নিত্য প্রদক্ষিণ করুন, তার কাছে নিত্য চোখের জলে ক্ষমা প্রার্থনা করুন, তিনি যেদিন ক্ষমা করবেন ওই দিন আপনার ভজনে স্ফূর্তি আসবে, না হলে আসবে না। উনি বৃক্ষটাকে প্রদক্ষিণ করেন আর চোখের জলে শুধু অনুনয় করেন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। এই চোখের জলে অনুশোচনা হতে হতে ওই বৃক্ষ থেকে শাখা পোশাখা প্রকাশ হলো। বৃক্ষটা ধীরে ধীরে যখন তার পাতা শাখা প্রকাশ হলো, একদিন উনি দেখলেন পূর্বের ন্যায় ওনার ভজনে আবার মনোনিবেশ হয়ে গেছে, আবার লীলাস্মরণ চলে এসছে। কথাটি প্রথমে এই কারণে বলা, হরি নামে বৈষ্ণব সঙ্গে হরি কথাতে আমাদেরও কোথাও অপরাধ হচ্ছে, এই জন্য রুচি হচ্ছে না। এত সাধুসঙ্গ, এত হরিকথা, এত হরি নামে কোথাও না কোথাও কোনো মহৎ অপরাধ আসছে। এই অপরাধের কারণে আমাদের ভজন স্ফূর্তি, ভজনে ক্রমান্নতি, ভজনে প্রগতি এটি আসছে না। আজকে সামান্য একটু আলোচনা, আমি আগেই বলেছি অত্যাচার করার পক্ষপাতিত্ব আমি নই। শুধু এইটুকু বলবো যে শ্লোকটি উচ্চারিত হয়েছেন এটা নাম প্রসঙ্গে, নাম প্রসঙ্গে দুটি কথা বলবো। শ্রীমান মহাপ্রভু এসেছিলেন, তার যে অন্তরঙ্গ কর্ম, অন্তরঙ্গ সাধন, সেটি গম্ভীরার মধ্যে তিনি 12টা বছর আস্বাদন করেছেন। ওখানে আমাদের যাওয়ার অধিকার নেই। তিনি রাধা মাধুর্য, প্রেম মাধুর্য আস্বাদনের জন্য তিনি 12টা বছর গম্ভীর গাম্ভীরার মধ্যে উত্তাল তরঙ্গায়িত সেই কৈছন রাধা প্রেম কৈছন মধুরিমা, এটা তার নিজস্ব বিষয়। আমাদের জন্য মহাপ্রভু কি নিয়ে এলেন, খুব ধ্যান দিন। আমাদের জন্য শ্রীমান মহাপ্রভু কি দিয়ে গেলেন? বলেন, মহাপ্রভুর অন্তরঙ্গ পরিচয়, অন্তরঙ্গ ভজন গম্ভীরাই, সেটি তার নিজস্ব আস্বাদন। আমাদের মতো আপামর কলি জীবের জন্য তিনি যেটা নিয়ে এসেছিলেন সেটা হলো হরিনাম সংকীর্তন ধর্ম। আমাদের জন্য কি আনলেন মহাপ্রভু? সংকীর্তন ধর্ম। কৃষ্ণ গৌর হওয়ার কারণ হলো সংকীর্তন কিভাবে করতে হয় এটা আমি নিজে দেখাতে এসেছি এবার তোমাদের মাঝে। সংকীর্তন ধর্মটা আমাদের, সেই আমাদেরই যুগধর্ম সংকীর্তন জানানোর জন্যই মহাপ্রভুর আগমন, এবং তিনি নিজে নামময় প্রেমময় মূর্তি হয়ে আচরণ করে জানালেন হরিনাম কেমন করে নিতে হয়, হরিনাম কি করে আশ্রয় করতে হয়, এটি আপনি আচারী জীবকে শিখিয়েছে। বলে এর মধ্যে নূতন কথা কি? নূতন কথা হলো হরিনাম কিভাবে জগৎ জীবকে তরাবে, প্রেম ভক্তি প্রাপ্ত হবে, এটি নিজে আচরণ করছেন। কেমন করে, কিভাবে নাম নিলে নামে প্রেম সঞ্চারিত হবে, শুনুন। আমাদের বড় বাবাজি মহারাজ, বড় বাবাজি মহারাজের কাছে প্রশ্ন করছে, আচার্য প্রভু আছেন, অদ্বৈত আচার্য মানে আমাদের পঞ্চতত্ত্বের অদ্বৈত না, অদ্বৈত বাবাজি মহারাজ বৃন্দাবনের। তাকে প্রশ্ন করা হলো, কিভাবে হরিনাম নিলে আমাদের প্রেম হবে, প্রেম উপচয় হবে, আত্মকল্যাণ হবে, কৃষ্ণ প্রাপ্তি হবে, ব্রজপ্রেম হবে, জানান। খুব ধ্যান দিয়ে শুনুন। অদ্বৈত বাবাজি মহারাজ বললেন, নাম তুমি করছো এটি মনে করলে নাম প্রেম হবে না। খুব ধ্যান দিয়ে শুনুন। বলে কি মনে করতে হবে, শ্রী গুরুদেবী নাম করছেন, আর সেই নাম তুমি তার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো। গুরুদেবই নাম করছেন, আমি না। যখনই মনে হবে আমি হরি নাম করছি, তখন গুরু কৃপা হতে বঞ্চিত হবে। গুরুদেব নাম করছেন, আমি পেছনে পেছনে দাঁড়িয়ে সেই নাম শ্রবণ করছি। নাম শুনছেন কে? বলে হরিনাম করতে গেলে প্রথমেই মনে করতে হবে শ্রী গুরুদেব হরিনাম করছে, তখন আর অভিমান আসবে না, আমি 3 লক্ষ 1 লক্ষ নাম জপ করি। জপ করছে কে? কে করছে জপ? আমি করছি না, কারণ নাম স্বপ্রকাশ, নাম হয় না। নাম আপনি করতে পারেন না, আমি করতে পারি না, এই ক্ষমতা আমাদের জিহ্বার নাই। অথ কৃষ্ণ নামাদি ন ভবেত প্রাকৃত ইন্দ্রিয়া ওই সেবাদমুখ হিজুবাদ স্বয়মেব স্ফুরদ্দত। রূপ গোস্বামী বলেছেন নাম করার ক্ষমতা কারো নেই। নাম আমরা করতে পারি না, কারণ অপ্রাকৃত নাম প্রাকৃত জিহ্বায় উচ্চারণ হয় না। জল দিয়ে প্রদীপ জ্বালানো যায়, দুধ দিয়ে প্রদীপ জ্বালানো যায়, ঘি বা তেল দিয়ে যায়। আমাদের এই জিহ্বাটা জড়, এখানে ভগবানের নাম প্রকাশ হয় না। শ্রী গুরুদেব করুণা করে আমার জিহ্বায় নাম দিয়েছেন এবং তিনিই নাম করাচ্ছেন, আমি না। এখানে গুরুদেবের কৃপায় নাম প্রকাশ হচ্ছে। গৌরাঙ্গ গুরুরূপে, কৃষ্ণ গুরুরূপে এসে স্বপ্রকাশ হচ্ছেন। সেবাদ মুকাহু জিহ্বাদ স্বয়মেব স্ফুরদ্দত, স্বয়ং প্রকাশ হচ্ছে নাম। ধ্যান দিন, শুনছেন কে? গুরুদেব নাম করছেন, আমি পিছনে দাঁড়িয়ে আছি এবং নাম শুনছে যুগল রাধা মাধব। এই ভেবে নাম হয়তো। বড় বাবাজি মহারাজের কাছে জিজ্ঞাসা হলো, বাবা আপনি নাম করলে চোখে জল আসে, প্রেম অষ্টসাত্ত্বিক বিকার আসে, এত বছর নাম করছি আমাদের হচ্ছে না, কিভাবে নাম নেব? ঘটনাটি মন দিয়ে শোনার জন্য করজোড়ে নিবেদন করছি। এটাই পথ, এটাই দিগদর্শন, এটাই অন্ধকারের আলো। বড় বাবাজি মহারাজ একটু ভাবাবিষ্ট হয়ে বললেন, শোনো, এক বড় মেলাতে মা তার খোকাকে নিয়ে গেছে।
মায়ের কাছে তেমন পয়সা কড়ি নাই, অভাবী মা। খোকা বারবার বলছে, মা এটা খাবো ওটা খাবো, এই খেলনা কিনবো। মা বলছে, খোকা আমার কাছে টাকা নাই, আমি যা পারি তোর জন্য কিনবো, আগে মেলা ঘুরে দেখ। পেছনে এক ধনী শেঠ চলছিল। বাচ্চাটার করুণ ক্রন্দন আর্তনাদ দেখে মনে হলো আমি কিছু টাকা দিয়ে দিই, কিন্তু যদি সন্দেহ করে, যদি না নেয়, এই ভাবতে ভাবতে মেলায় ঝড় উঠল। প্রবল ঝড়ের মাঝে মা হারিয়ে গেল। খোকাটি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে শ্রান্ত হয়ে মা মা বলে কাঁদছে। শেঠ হঠাৎ লক্ষ্য করলেন, এই তো সেই বাচ্চাটি। কোলে নিয়ে গিয়ে বললেন, তুমি খেতে চেয়েছিলে না খাবার, খেলনা চেয়েছিলে না, চলো আমি কিনে দিচ্ছি। হাও মাও করে কাঁদতে কাঁদতে বলল, এখন আমার খেলনা দরকার নাই, এখন আমার খাবারও দরকার নাই, আমার মাকে চাই, বলো আমার মা কোথায়? বড় বাবাজি মহারাজ বলতে বলতে ভাবাবিষ্ট হয়ে গেলেন, ওরে এই সংসার মায়াতে আমরাও তেমনি হারিয়ে ফেলেছি ভগবানকে। এখন যদি জগতের কামনা বাসনা, খেলনা, খাবার না চেয়ে গোবিন্দকেও চাও, এইভাবে নাম করো, আমার মাকে চাই, আমি ভগবানকেই চাই, এই জন্মেই চাই, অপেক্ষা নয়। যদি এই ভেবে নাম করতে পারো তবে নাম প্রভু তোমায় কৃপা করবে। এভাবে নাম হয়তো খোকা যেমন হারানো মাকে খুঁজে ফেরে, আমাদের বেত্তাসুর বলেছিলেন, পাখিটি ডিমকে তা দিয়ে দিয়ে তাপ দিয়ে দিয়ে যখন ডিম থেকে শাবক পাখিটি বেরিয়েছে, পাখা মেলতে পারেনি, চোখ অস্পুষ্ট, পাখাটাও মেলেনি। ওই বাসায় বসে বসে যেমন মাকে ডাকে, চি চি করে পাখিটা ডাকে, যেমন ভগবানকে ওইভাবে ডাকতে পারবো ওই পাখিটার মতো, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে, সেদিনই তিনি প্রসন্ন হবেন, সেদিনই তিনি করুণা করবেন। এভাবে নাম, হ্যাঁ, নয়ন গলদশ্রু, কি বলছেন? নয়নে কবে বাড়ি আসবে, কৃষ্ণ বলতে হৃদয় কবে দ্রবীভূত হবে, কণ্ঠ কবে রুদ্ধ হবে। বাবাজি মহারাজ বললেন, এভাবে যদি নাম নিতে পারো তবে নাম কৃপা করবে। খুব ধ্যান দিন, আমি অল্প সময় নেব। নাম আমাদের নববিধা ভক্তির প্রথমে বলা হয়েছে শ্রবণ। নামের আগে আমাদের প্রথমে প্রয়োজন এই শ্রবণাঙ্গ ভক্তি, যেটা আপনারা এখন করছেন। নাম আগে নয়, নাম যুগধর্ম, কিন্তু নাম ভক্তিটা আগে আসেনি। নববিধা আগে বলেছে শ্রবণ, দ্বিতীয়ত কীর্তন। কেন আগে বলল? যুগধর্ম যদি হরিনাম হয়, অপেক্ষা কেন শ্রবণের?
বলছেন শ্রবণ এই জন্য যে শ্রবণাঙ্গ ভক্তিতে যদি রুচি না আসে তাহলে নাম তত্ত্ব, নাম মহিমা এটি আমরা জানতে পারবো না। কারণ শ্রবণ ভক্তি জানিয়ে দেয় যুগধর্ম নাম, নাম আর নামি অভেদ, নাম মহিমা, নিরপরাধে কিভাবে নাম নিতে হবে এটি শ্রবণাঙ্গ ভক্তির দ্বারাই নিতে হবে। একটা অনুরোধ করি, অনেকে আছে শ্রবণ করতে করতে জপ করেন, অনেকের প্রশ্ন থাকে হরিকথা শ্রবণ করতে করতে কি জপ করা উচিত? এই প্রসঙ্গে বাবাজি মহারাজরা বলছেন, ব্রজবাসী মায়েরা ঘোড়া, দুই চারটে ঘোড়া মাথায় নিয়ে কোমর দোলাতে দোলাতে নিত্য ভঙ্গিমায় জল আনে, ওটা হাত দেয় না, কিন্তু ঘোড়া পড়ে না। এই অভ্যাস আপনার আমার আছে কি? আমি মাথায় কলস নিয়ে জল নিয়ে নিত্য ছন্দে হাঁটতে পারবো তো, যে ওইটা হাত না দিয়ে? অর্থাৎ দীর্ঘদিন হরিনাম নিতে নিতে, বহু জন্ম হরিনাম নিতে নিতে যখন নাম স্বাভাবিকভাবে আপনার মধ্যে অজপা জপ হয়, তখন আপনি মালা নিয়ে বসে হরিকথা শুনুন। কিন্তু জপে নিষ্ঠা না আসা পর্যন্ত হরিকথা শোনার সময় জপ করা উচিত নয়, যদি শ্রবণে বিঘ্ন হয়। যদি শ্রবণে বিঘ্ন হয় তবে হরিকথা শুনতে শুনতে মালাটা নেওয়া যাবে, যদি নিত্য নিরন্তর অভ্যাস হতে হতে নাম ও শ্রবণ হচ্ছে এবং নাম জপ হচ্ছে, এই অভ্যাসটা অনেক দিনের সুঅভ্যাস ছাড়া সম্ভব নয়। এই জন্য প্রাথমিক ভক্তদের বলা হয় হরিকথা শ্রবণ করো। আচ্ছা, শ্রবণাঙ্গ ভক্তির থেকে কীর্তনকে শ্রেষ্ঠ করা হয়েছে। শ্রবণ, দ্বিতীয় হলো কীর্তন। কেন বলা হলো? দেখুন, শ্রবণের সাথে সাথে কীর্তনটা পরবর্তীতে কেন? এগুলো সাধন ভক্তির ক্রম, সাধন ভক্তির সোপান। দেন দিন শ্রবণ কি সবসময় হবে? এর 2 ঘন্টা পরে কি এখানে শ্রবণ করতে পারবেন? শ্রবণ সবসময় সম্ভব নয়, কিন্তু কীর্তন শ্রবণ সবসময় না হলে আপনার ভেতরে কীর্তনটা কিন্তু সবসময়ই হতে পারে, কিন্তু সবসময় হবে না কীর্তন। আপনি বিশ্রামে যাবেন, নিদ্রায় যাবেন, আপনার দৈহিক পারিবারিক অনেক কাজ আছে, ব্যবসা বাণিজ্য চাকরি আছে, ওখানে সংকীর্তন করতে পারবেন না। এই জন্য বলছেন সংকীর্তনটাও নিত্য নিরন্তর সম্ভব নয়। এই জন্য পরের সিঁড়ি হলো স্মরণ। এই স্মরণটা কিন্তু সদা হতে পারে, 24 ঘন্টা হতে পারে। স্মরণ 24 ঘন্টা হতে পারে, আপনি শ্রবণ 24 ঘন্টা করতে পারবেন না, কিন্তু শ্রবণাঙ্গ ভক্তি আপনাকে সংকীর্তনে নিয়ে যাবে।
অধিক দিন হরিকথা শুনে যাদের নামে রুচি হয়নি, জানতে হবে কোথাও না কোথাও অপরাধ পৌঁছেছে। এই জন্য শ্রবণাঙ্গের সাথে যদি সংকীর্তন অঙ্গটা যুক্ত না হয়, জানবেন শ্রবণে অপরাধ আছে, যথার্থ শ্রবণ হয়নি। তার কারণ নাম শ্রবণ করতে করতে, নাম মহিমা জানতে জানতে, আচ্ছা শ্রবণে কার কথা শ্রবণ করছি? ভগবানের নাম রূপ লীলা কথা। তো নাম রূপ লীলা কথা যদি শ্রবণ করি, শ্রবণীয় বস্তুর প্রতি যখনই আপনার প্রীতি আসবে, আসক্তি আসবে, যাকে ভালোবাসা যায়, যার প্রতি প্রীতি আসে, তার কথা তো মনে পড়বেই। ভালোবাসার দুটো লক্ষণ, এক হলো তার কথা মনে সর্বদা পড়বে। তো ভগবানের কথা মনে পড়াই মানে কীর্তনাঙ্গ ভক্তিটি চলে আসা। নিত্য নিরন্তর কীর্তনের কথা বলা হয়েছে, খাইতে শুইতে উঠিতে বসিতে শ্রবণ সম্ভব না, কিন্তু কীর্তন সম্ভব। এ সম্পর্কে মহাপ্রভু অপূর্ব কথা বলে দিয়েছেন। পরব্যাসিনী নারী ব্যাঘ্রাপি গৃহকর্মসু তদেবাস্মাদনাত্ম নব সঙ্গ রসায়নামগ। শ্রবণ করতে করতে যদি হরির প্রতি আসক্তি আসে, ভগবানের নাম রূপ লীলার প্রতি যদি আসক্তি জন্মায়, এই আসক্তি থেকে হৃদয়ে যে ভালোবাসা, ওতেই হরির কথা সর্বদা তোমার স্মরণে আসবে। যাকে ভালোবাসা যায় তার কথা জোর করে স্মরণে আনতে হয় না। এই জন্য বলছেন যে দেখুন, শ্রবণের পরে কীর্তন, কীর্তন তো করতেই হবে। কত কথা কীর্তন করেছি, বিষয় কথা, অনন্ত জন্ম ধরে বিষয় কথা কীর্তন করেছি। এই কীর্তনটাই এবার যদি হরির হয়, তাহলে যে সিঁড়ি দিয়ে নিচে নামা যাবে, ওই সিঁড়ি দিয়ে আবার উপরেও ওঠা যাবে। কত কথাই অনন্ত জন্ম ধরে মুখে বলেছি, জিউ ভাই বলেছি, এখন আর আন কথা না বলে গোবিন্দ সংকীর্তন, গৌর সংকীর্তনটা করো, তাহলে ওই জিউ ভাই যেটা নিচে নেমেছিল বিষয় কথা দ্বারা, ওটি কৃষ্ণ গুণকীর্তন দ্বারা আবার উপরে যাওয়া যাবে। আপনাদের মানসিক ব্যস্ততা থাকতে পারে, এই জন্য দ্রুত বলে যায় আমরা, কিন্তু স্মরণ হতে পারে 24 ঘন্টা, কীর্তন সম্ভব 24 ঘন্টা নয়। আমাদের শ্রবণও 24 ঘন্টা নয়, কিন্তু স্মরণ সদা হতে হবে, নিত্য নিরন্তর। এই স্মরণাঙ্গ সাধনটাই হলো আমাদের মহাপ্রভুর আমাদের প্রতি বড় অর্পণ। আমি নিবেদন করি, মনকে কখনো শূন্য রাখবেন না। সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা। কি বলেছেন? বাহ্য অন্তরেই দ্বৈত সাধন, বাহ্য সাধক দেহে শ্রবণ কীর্তন, মনে নিজ সিদ্ধ দেহে করিয়া ভাবন, রাত্রি দিন কর ব্রজে রাধা কৃষ্ণের চিন্তন। এই হলো ঠাকুর মশার অনুভব। আমি আপনাদের নিবেদন করব, আজ এইটুকু নিয়ে যান।
শ্রবণের সাথে সাথে যখন কীর্তন হচ্ছে তখন ওই শ্রবণীয় তত্ত্ব কীর্তন তত্ত্বকে স্মরণ হতে হবে হৃদয়ে। এর একটার সাথে একটা সংযুক্ত। এই যে স্মরণাঙ্গ সাধন, এটিই হলো এই যুগের। আমি শুধু বলবো, হরিদাস ঠাকুর সারা জীবন হরিনাম করেছেন, কিন্তু শেষে চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে বলতে দেহ ছাড়লেন। আর কি বলে গেলেন জানেন? বড় পণ্ডিত বাবা বলছেন, প্রভু এই যুগে ব্রজলীলা চিন্তন আমার দ্বারা হলো না, তাই তোমাকে স্মরণ নিতে নিতে এই দেহ ছাড়ছি, আগামী কোন জন্মে যেন ব্রজের যুগল চিন্তা করে হরিনাম করতে পারি। আমি শুধু হরিনাম করেছি, ব্রজের চিন্তা করা আমার হয়নি। আগামী জন্মে তোমার নাম নিলাম, এই জন্য চৈতন্য নিত্যানন্দের কৃপায় যেন আমরা স্মরণ করতে পারি। আমাদের মনে মনে এই নিত্য লীলা স্মরণই হলো আমাদের স্মরণাঙ্গ সাধন। এটা আমরা ভুলতে বসেছি। আজ মনে এত কালিমা কেন, কলুষিত কেন, মনে প্রসন্নতা নেই কেন, মন আনন্দে ভরে থাকে না কেন? লীলা স্মরণ করি না। গুরুদেব বলে দিলেন, শোন, সকালে উঠে রাধারানীকে স্নান করাবি, স্বর্ণ কলসে আর যমুনার জলে অগুরু চন্দন গোলাপের পাপড়ি দিয়ে স্বর্ণ বেদির পরে রাধারানীকে স্নান করিয়ে তাকে পোশাক পরিয়ে নীল শাড়ি পরিয়ে সিঙ্গার করাবি, হাতে বালা পরাবি, চরণে নুপুর পরাবি, কানে দুল পরাবি। তবে তুই না, শ্রীগুরুকে মঞ্জরি সামনে রেখে এই উপাচারগুলো তুই শ্রীগুরু মঞ্জুরের হাতে তুলে দিবি। কি বলবো, সকালে রাধারানীর স্নান করাতে করাতে হাতে যখন গুরুদেব বালা পরাচ্ছেন, রাধারানীর সেই তপ্ত কাঞ্চনময় প্রেমজ্যোতিময় করের সেই আর জ্যোতি দেখে, ওই রাধারানীর দিব্য হস্ত কমলের জ্যোতি দেখে ওর মনটা ওখানে আটকে গেছে। সারাদিন আর অন্য চিন্তা করতে পারেনি, উঠতেও পারেনি। গুরুদেব এসে বললে, কিরে স্মরণ করেছিস রাধারানীকে? হাও মাও করে কাঁদতে কাঁদতে চরণে বললেন, আমাকে বের করে দিন গুরুদেব, আমাকে আপনি অভিশাপ দিন, আমাকে আপনি আপনার চরণ থেকে বিতাড়িত করে দিন, আমি যোগ্য নই, আমি সারাদিন কোনো লীলা চিন্তা করতে পারিনি। তো করেছিস কি? বলে, সকালে রাধারানীকে শৃঙ্গার করতে গিয়ে তার কমল জ্যোতির্ময় হাতের আভা দেখে মনটা ওখানেই আটকে গেছে, ওই আভা ছাড়া আমার মন আর সারাদিন অন্য চিন্তা করেনি। গুরুদেব বুকে নিয়ে বললেন, তোর সাধনা আজ কিছুটা পূর্ণ হলো রে। ওরে ওই জ্যোতিতে তোর মন আটকে আছে, আজকে তোর স্মরণ যথার্থ হলো। মনে আছে?